টানা ১১ ম্যাচ জেতার পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে হারতে হয়েছে বাংলাদেশকে। উইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজেও পিছিয়ে পড়ল টাইগাররা। হারের পর নানা দিক নিয়ে আলাপ আলোচনা হবে, হারের কারণ খুঁজে বের করতে চাইবে ভক্ত সমর্থকেরা। আর এই করতে গিয়েই সামনে আসছে চলমান সিরিজে বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের নাম আর তার খেলার ধরন। এবছর সব ফরম্যাটে দারুণ ব্যাটিং করছেন মিরাজ। বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে মিরাজ আছেন দারুণ টাচে। এবছর ৬ ইনিংসে ২টা 50 করেছেন মিরাজ, ৪ নম্বরে ব্যাটিং করেছেন প্রায় ৩৮ গড়ে। কিন্তু ব্যাটার মিরাজের স্ট্রাইক রেটের কলামের দিকে তাকালেই আপনার মন খারাপ হয়ে যেতে পারে। এবছর গড়ে প্রতি ১০০ বলে মাত্র ৬২ রান করে করেছেন মিরাজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারার পর মিরাজের এমন ব্যাটিংয়ের ধরন প্রশ্ন তুলছে। উইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাটিং পিচে টাইগাররা যে ২০-৩০টা রান কম করেছে সেটা মানতে হবে, আর গ্র্যান্ড টোটাল কম হওয়ার পেছনে মিরাজের ইনিংসের ভূমিকাও আছে। তাই যৌক্তিকভাবেই প্রশ্ন উঠছে, মিরাজ রান করছেন কিন্তু দলকে সাহায্য কি করছেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আফগানিস্তান সিরিজ থেকেই নম্বর ৪-এ ব্যাট করা শুরু করেছেন মিরাজ। শেষ ৪ ইনিংসের প্রতিটাতেই মিরাজ শুরু পেয়েছেন, কিন্তু কখনোই স্ট্রাইক রেট ৮০ পর্যন্ত নিতে পারেননি এই ক্রিকেটার। তার চেয়েও বড় কথা, মিরাজের ব্যাটিং ধরন দল এবং অন্য ক্রিকেটারদের ওপরও প্রভাব ফেলছে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডের কথা, ১২ রানের প্রথম উইকেট যাওয়ার পর সেদিন সৌম্য সরকারের সাথে ৫৪ বলে ৫৩ রানের জুটি করেছিলেন নাজমুল হোসেন শান্ত। সৌম্য ফেরার পর শান্ত জুটি করেন মিরাজের সাথে, কিন্তু শান্ত আর মিরাজের জুটি ছিল বেশ স্লো। দুজনে মিলে ৫৫ রান তুলেছিলেন ৮৩ বলে। সৌম্যর সাথে ২৩ বলে ২২ রান করা শান্তই মিরাজের সাথে করতে পেরেছিলেন ৪৫ বলে ২৫ রান। মিরাজও এই জুটিতে দ্রুত রান তুলতে পারেননি, করেছেন ৩৮ বলে ২৬। তার চেয়েও বড় কথা, সেদিন শান্ত আউট হওয়ার পর মিরাজও দ্রুত ফিরে গেছেন। নতুন ব্যাটার তাওহিদ হৃদয় উইকেটে আসার পর মিরাজেরই করতে হতো দ্রুত রান, কিন্তু হৃদয়ের সাথে ২৯ বলে ১২ রানের জুটিতে মিরাজ করেছিলেন ১৩ বলে ২। অর্থাৎ সেদিন দলের লাভে আসেননি মিরাজ, ক্ষতিই করেছেন খানিক। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডের ঘটনাও একই রকম। সেদিনও সৌম্যর সাথে মারতে থাকা শান্ত রান তোলার গতি কমিয়ে দিয়েছিলেন মিরাজের সাথে জুটির সময়। সেদিনও বাংলাদেশ খেলার গতি কমিয়ে দিয়েছিল তৃতীয় উইকেট জুটিতে। আফগানদের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে সবচেয়ে বেশি চোখে লেগেছিল মিরাজের ব্যাটিং। শারজার ভালো ব্যাটিং উইকেটে সেদিন ক্যাপ্টেন মিরাজ মাহমুদুল্লাহ রিয়াদের সাথে ১৮৮ বলে ১৪৫ রানের জুটি করেছিলেন, কিন্তু সেখানে মিরাজের অবদান ছিল ১০৪ বলে ৫৯ রান। ম্যাচ হারার পর মিরাজের এমন ইনিংসকেই দায়ী করেছিল সবাই।
আশঙ্কার বিষয় হলো, চলমান সিরিজেও চলমান আছে মিরাজের একই রকম ব্যাটিং ধরন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডের দিন তামিম এবং আফিফের সাথে জুটি করার সময় বেশ কম ছিল মিরাজের রান তোলার গতি। যখন একজন ব্যাটার রান তুলছেন তখন অন্য ব্যাটার কিছুটা কম গতিতে রান তুলবেন, সেটাকে স্বাভাবিকও বলা যেতে পারে। কিন্তু সাথের ব্যাটার যখন 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তখন ক্যাপ্টেন মিরাজের স্ট্রাইক রেট অন্ততপক্ষে 80-85ও না হলে সেটা দুশ্চিন্তারই বটে। শুধু তাই নয়, এদিন দুই দল মিলে যত ব্যাটার কমপক্ষে 30 রান করেছে তাদের ভেতর সবচেয়ে কম স্ট্রাইক রেট ছিল মিরাজের। ছোট বাউন্ডারির ওয়ার্নার পার্কে মিরাজের 73 স্ট্রাইক রেটে 74 রান সব রকম সমালোচনারই দাবিদার। মিডল অর্ডার, বিশেষ করে ব্যাটিং অর্ডারে 3 এবং 4 নম্বর পজিশনে ব্যাট করা ব্যাটারদের স্ট্রাইক রেট 120 হওয়ার প্রয়োজন পড়ে না, বরং এই ধরনের ব্যাটারদের আশেপাশে থেকেই অন্য ব্যাটাররা বড় শট খেলে। কিন্তু মডার্ন ডে ক্রিকেটে অ্যাঙ্কর ব্যাটারদের স্ট্রাইক রেটও কমপক্ষে 85 থেকে 90-এর মতো হতে হয়। মিরাজের স্ট্রাইক রেট সেখানে 75-এর ঘরই পেরোচ্ছে না। এ কারণেই ভালো পিচেও টাইগারদের সংগ্রহ আশানুরূপ হচ্ছে না। সাকিব আল হাসানের একটা বিখ্যাত লাইন আছে, 2022 সালে সাউথ আফ্রিকাকে ওদের মাটিতে প্রথম ওয়ানডে হারিয়ে সাকিব বলেছিলেন, যেভাবে চলছিল তাতে হয়তো বাংলাদেশ 270 বা 80 রান করত, এতে করে প্রোটিয়ারা কোনো চাপে পড়তো না, বাংলাদেশকে সম্মানজনক হার বরণ করতে হতো। এ কারণেই সেদিন 30 ওভারের পরই সাকিব ব্যাট চালাতে শুরু করেন। বাংলাদেশ 330 রানের মতো স্কোর পায়, টাইগাররা ওই ম্যাচটা জেতে। মনে রাখতে হবে, সম্মানজনক পরাজয়ে কোনো প্রাপ্তি নাই, জিততে হলে লড়তে হবে, জেতার লক্ষ্যেই ঝুঁকিও নিতে হবে, বিনিময়ে হার এলেও সেটা মেনে নিতে হবে। এমন মানসিকতায় উজ্জীবিত হয়েই মিরাজকে ব্যাটিং করতে হবে, যেন তার ইনিংস দলের ক্ষতি না করে, দলকে যেন এগিয়ে নিয়ে যায়। ক্যাপ্টেন্সিতেও বোলিং পরিবর্তনে মিরাজকে আরও মুন্সিয়ানা দেখাতে হবে। এসব পরিবর্তন দ্রুত করতে পারলেই মিরাজ এবং দলের লাভ। কিন্তু মিরাজ যদি দ্রুত নিজেকে বদলাতে না পারেন, তখন দীর্ঘমেয়াদী ক্যাপ্টেন্সিতে মিরাজকে ভাবার আগে বিসিবিরও বিস্তর হিসাব নিকাশ করতে হবে। Faisal Habib, Cricfrenzy.